গৃহস্থের বসত ঘরের দরজা ভেঙে চোরের হানা, লুট নগদ টাকা সহ এটিএম কার্ড, কাপড় এবং অ্যান্ড্রয়েড মোবাইল সেট। থানায় চুরির মামলা দায়ের। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন ইছাই লালছড়া গ্রামে।
স্কুটির চাবি ফালাই গেছে কেউ।
জানা গেছে, ইছাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা কাপড় ব্যবসায়ী সুভাষ মালাকার প্রতিদিনের ন্যায় শুক্রবার রাতে খাবার খেয়ে পরিবারের লোকজনদের নিয়ে ঘুমিয়ে পড়েন। সুভাষ মালাকারের পাশের ঘরে তার ছেলে তুতুন মালাকার এবং তার বোন বিভারানী মালাকার ঘুমিয়েছিলেন। রাত আনুমানিক 3টে নাগাদ তুতন পিসিকে জল খাওয়ার কথা বলে তিনি ঘরে লাইট জ্বালিয়ে দেখেন ঘরের মূল দরজাটি খোলা অবস্থায় রয়েছে। তাছাড়া ঘরের আসবাবপত্র এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তখন তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলে ছুটে আসেন ভাই সুভাষ মালাকার সহ পাড়া প্রতিবেশীরা। তারা এসে দেখতে পান আলমারির লকার ভেঙে নগদ 98,600 টাকা নিয়ে গেছে চোরের দল। সাথে একটি এটিএম কার্ড, দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, নতুন কাপড় সহ স্কুটির চাবিও নিয়ে গেছে চোরের দল। গৃহস্থ সুভাষ মালাকার জানিয়েছেন, চুরি যাওয়া টাকাগুলি শনিবার মহাজনের ঘরে দেওয়ার জন্য তিনি ঘরে এনে রেখেছিলেন। এদিকে ধর্মনগর থানায় খবর দিলে অনেক বিলম্ব করে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এখন দেখার বিষয়, রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত পুলিশ এই চুরিকাণ্ডের কুল কিনারা করতে কতখানি সক্ষম হয়। গোটা ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
বাড়িতে চুরি হয়েছে রাত 3টার সময়। আমি কইতাম পারি যে আমার ঘরের ভিতরে ঢুকিয়া গডরেজ ভাঙ্গিয়া 97,000 টাকা নিছে, আর আলাদা একটা ব্যাগ আছে 1600 টাকা, এই 1600 টাকা নিছে, এটিএম কার্ড নিছে, স্কুটির চাবি নিছে, আর কাপড়পত্র নিছে, গামছা নিছে, আমার গামছা একটা নিছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুভাষ মালাকার, আমি একজন কাপড় ব্যবসায়ী।
কি করেন আপনি? এই ঘরে কি কেউ আসিল না?
আমার ছোটো বোন আসলো, আমার ছেলে আসলো।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন না কেউ?
না, বুঝতে পারছি না।
পুলিশে খবর দিচ্ছেন?
হ্যাঁ, পুলিশটা খবর দিয়েছে। আমার এলাকার প্রধানে পুলিশটা ফোন করছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লালচড়া গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ, ওয়ার্ড নং 4।
ওয়ার্ড নম্বর? এর আগে এই এলাকায় আর চুরি হয়েছে নি?
এর আগে অনেক হয়েছে, এইদিকে আমার এলাকাতে হয়েছে না।